হাই, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের সামনে আমরা দুই ভাই একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি যেই জায়গাটায় ভিডিও করতেছি এই জায়গাটায় আমরা ইন ফিউচার এখানে বাড়ি করব, তাই মাটি কেটে রাখছি। আর অ্যাট the same time আমরা এই দেখেন এটা কি, কারা আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং অ্যাট the same time আমি একটা বিষয় নিয়ে ডিসকাস করি, সেটা হচ্ছে আপনারা যখন অ্যাজ লাইক কন্টেন্ট ক্রিয়েট করেন বা ইন ফিউচার আপনারা চান একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে, তার পূর্বের যে জার্নিটা, এই জার্নিটা কিন্তু অনেক কষ্ট। অ্যাজ লাইক মি, আপনারা যখন ভিডিও ক্রিয়েট করবেন, যখন ভিডিও বানাবেন, ভিডিও তো আর সবসময় আপনি আপনার বাসায় বানাতে পারবেন না, আপনাকে প্রকৃতির মাঝে যাইতে হবে, লোক সমাজে যাইতে হবে। সো ঠিক সেই সময় আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন। যেমন ধরেন আপনি ভিডিও করবেন, অনেকেই দেখবে, এই বিষয়টা অনেকেই পজিটিভলি নেবে, অনেকেই নেগেটিভলি নেবে, অনেকেই আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে। সো ভাই, তাদেরকে সমালোচনা করতে দেন, তারা কেই কে কি বলে বলুক, আপনি আপনার লক্ষ্যে অটুট থাকেন, আপনার লক্ষ্য থেকে আপনি কখনো সরে দাঁড়াবেন না। Then at the certain amount of time আপনি সফলতা পাবেন। সো মানুষ সমালোচনা করবে, সেই সমালোচনা দেখে আপনি আপনার লক্ষ্য থেকে যদি সরে না যান, আর তাহলেই হয়তোবা আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। মানুষ কে কে কি বলল সেটা নিয়ে যদি আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন না। ইভেন কন্টেন্ট শুধু না, যে কোনো কাজেই আপনি করতে পারবেন না। কারণ আপনি যে কোনো কাজই করেন না কেন মানুষ আপনার সমালোচনা করবেই। এটা হয়তোবা মানুষের স্বভাবগত একটা দিক, I don't know. আপনি যাই করেন না কেন, ভালো মন্দ, দেখবেন যে মানুষ সমালোচনা করবে। হ্যাঁ, আপনি যেই করেন না কেন, যে কোনো কিছুই করেন না কেন, আপনি যদি সফল হন তারপরও মানুষ আপনার সমালোচনা করবে, আপনি যদি সফল না হন তারপরও মানুষ আপনার সমালোচনা করবে। সো সেই সমালোচনার দিকে আপনাকে তাকিয়ে থাকা যাবে না বা সেটাকে ফোকাস করা যাবে না। আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান। I strongly believe that একদিন আপনি সফলতা অর্জন করতে পারবেন। সো এটাই ছিল আজকে আমার মূল বিষয়, যে আমরা যখন কোনো কিছু কাজ করার উদ্যোগ নেই বা কোনো কিছু কাজ করতে চাই, অনেক সময় অনেকে এসে আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবে বা আমাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করবে, আমরা যেন সামনের পথে আগাইতে না পারি তার জন্য অনেক চেষ্টা করবে।
আহ, যেমনটা আমরা প্রতিনিয়তই ফেস করতেছি। সো বিষয়গুলো আপনারা সব সেন্সিটিভ ভাবে নেবেন আহ, এবং সিরিয়াসলি দেখবেন, কারণ সফলতা ভাই একদিনে আসে না, সফলতার জন্য অনেক কষ্ট করতে হয়। আর যখন আপনি সফলতা অর্জন করবেন, ঠিক তারাই আপনাকে বা আপনার তখন প্রশংসা করবে যারা একটা সময় আপনাকে নিয়ে সমালোচনা করেছিল। সো আশা করি আমার বিষয়, আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। সো আমার কথাগুলো আপনাদের আসলে কেমন লাগলো, আমি আদৌ কথাগুলো ঠিক বললাম কিনা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। So thank you so much for watching this video. So see you again my new another next video. So till then take care, bye bye.